নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ব্লগটা দেখার জন্য। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ব্লগটা কিসের জন্য করেছি। সত্যি বলতে এখন না আর ভিডিও করার ইচ্ছে হয় না, কারণ এত কষ্ট করে ভিডিও করি, তারপরেও যে এত কম ভিউস আসে, তার জন্য আর ভিডিও করার না ইচ্ছেটাই যেন নষ্ট হয়ে যাচ্ছে দিনকে দিন। হয়তো এইভাবে করতে করতে একদিন আমি ইউটিউবও ছেড়ে দেবো, কারণ এইভাবে ভিউস এলে যে পরিমাণ কষ্ট হয় একটা ভিডিও করে তারপর এডিট করে ভয়েস ওভার দিতে অনেকটা পরিমাণ কষ্ট হয়, কিন্তু তার পরিবর্তে যদি এরকম ভিউস হয় না, সত্যি খুব খারাপ লাগে। হয়তো আমারই কোথাও গাফিলতি আছে, হয়তো আমি ঠিকঠাক মতো ভিডিও করতে পারছি না, বা ভয়েস ওভার ঠিকঠাক হচ্ছে না, বা এটাও হতে পারে যে আমার ভিডিওগুলো হয়তো একদমই দেখার যোগ্য নয়। তো সেটা আমারই ভুল, সেটা আপনাদের কোনোভাবেই আমি কিন্তু এ করছি না। কিন্তু সত্যি কথা বলতে কি, ভিডিও করার ইচ্ছেটাই না নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্যই আপনাদের সাথেই আমি শেয়ার করলাম। মানে আমার যেভাবে ভিউজ আসছিলো সাতশো, আটশো, হাজার, দু হাজার, তো সেখান থেকে ভিউজ আসছে চব্বিশ, পঁচিশ, কী জন্য হচ্ছে না একদমই বুঝতে পারছি না। হয়তো ভিডিও মানে দেওয়া একটু অসুবিধা হয়ে যাচ্ছে, ভিডিও টাইম অবশ্য চেঞ্জ করেছি, বা ভিডিও হয়তো রেগুলার বেসিসে দিতে পারছি না, মাঝখানে কয়েকদিন গ্যাপ আছে। তাও কিছু কিছু ইউটিউবে দেখেছি, ইউটিউবারদের দেখেছি যারা মাঝখানে ভিডিও গ্যাপ দিয়েও তারপর আবার ভিডিও করাতে ওদের ভিডিওতে ভিউজ ঠিকঠাক আসছে। আমার ভিডিওতে এত ইমপ্রেশন কমে গেছে যে মনে হয় না সেখান থেকে আবার নতুন করে ইমপ্রেশান আসবে বলে। তো দেখি কিছুদিন, তাও তো চেষ্টা করতে হবে, হাল ছাড়লে তো আর হবে না। তো কিছুদিন দেখার পর যদি না ভিউজ ইনক্রিজ হয় তাহলে কিন্তু সত্যি এই ইউটিউব জগৎ থেকে আমি একদমই আর মানে একদমই সরিয়ে নেব নিজেকে, আর এখানে আমার কোনো ভিডিও আপনারা পাবেন না। কিন্তু আপনারা যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালো ভালো কমেন্ট করেছেন। আপনারাই চাইলে কিন্তু আমার ভিডিওটা আবার দাঁড়াতে পারে। তো তাই আপনাদের কাছে অনুরোধ করছি যে প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর অবশ্যই যদি ভালো লাগে তার থেকে বেশি তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ওই তো বললাম এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, তো উঠেছি, উঠে তারপর ঝাঁটটা দিলাম। আর ছেলে উঠে পড়েছে, কারণ আজকে রবিবার, আর ছেলে আজকে রবিবার যেহেতু ছেলে টিউশন আছে, তো ও টিউশন যাবে রেডি হচ্ছে, আর আমি এদিকে ঝাঁটটা দিয়ে দিলাম। পুরো ঘরটাই ঝাঁট দিয়ে দিয়েছি আর সামনেরটাও ঝাঁট দিয়ে দিয়েছি। আর ছেলে একটুখানি জল বিস্কুট খেয়ে পড়তে চলে গেছে। ও সকালবেলায় না এত সকালে কিছু খেতে চায় না, কোনদিন শুধু জল খেয়ে চলে যায়, আবার কোনদিন জল বিস্কুট এরকম।
তো যাই হোক, তারপর ঝাড় দিয়ে এসে হাত পা ধুয়ে এসে আটা মাখিয়ে রুটি করলাম রুটি করলাম আর চিচিঙ্গা ভাজলাম। আর রুটি আর চিচিঙ্গা ভাজা করে উঠতেই না দেখি প্রায় সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে। তো ছেলেও চলে এসছে, মানে ওর ওই সাতটার দিকেই ছুটি হয়ে যায়। তো এসে চা খাবে বললো, তো ওর জন্য আবার একটু চা করলাম। চা করে দুধ চা খাবে, এমনিতে কিন্তু আমরা কেউই দুধ চা খাই না, মানে আমাদের বাড়িতে দুধ চা হয় না বললেই চলে, সবাই লিকার চা খায়। আর আমি তো একদমই চা খেতে পছন্দ করি না, মানে পছন্দ করি না, কিন্তু সবাই যখন থাকে তখন খেয়ে নিতে হয়। বিশেষ করে আমার হাজব্যান্ড থাকলে ও আবার একা একা চা খাবে না, ও ভীষণ মানে হে ও একসঙ্গেই চা খাবে। আর ওইটুকু টাইমটাও আমরা দুজনে বসে কথা বলি চা খেতে খেতে, তো সেই জন্য ও থাকলে একটুখানি লিকার চা খাই, এছাড়া আমরা কিন্তু চা খাই না, মানে আমি চা খাই না অ্যাকচুয়ালি। আর সবাই মোটামুটি চা খায়, ছেলে আর আমি বাদে, আর সবাই রেগুলার চা খায়। তো ও একটু দুধ চা খাবে বলছিলো ছেলেটা, তো তার জন্য একটু দুধ চা করে দিলাম। আর একটা রুটি দিলাম, রুটি যেগুলো যেহেতু এক্ষুনি করেছি তো রুটি আর দুধ চা ওকে দিয়ে এলাম, ও খেয়ে নিল। আর আমি এদিকে দাঁতটাও মেজে নিলাম। তো দাঁত মেজে এসে একটুখানি ছাতু খেয়েছি, ছাতু খেয়ে যে চলে এসেছি। জামা কাপড়গুলো পড়েছিল তো ওগুলো ভাঁজ করবো বলে কয়েকদিন ধরে, কয়েকদিন নয় কাল থেকেই পড়ে আছে, মানে কাল বিকেলে তুলে দিয়েছি আর টাইম হয়নি এগুলোকে ভাঁজ করে রাখবো বলে। তো তার জন্যই সকাল সকাল উঠে আগে জামা কাপড়গুলো ভাঁজ করে দিয়েছি। আর জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম। এখানে আমার যা শাড়ি ছিল, ছেলের জামা কাপড় ছিল, সব ভাঁজ করে যে যার জায়গাতে ওখানে রেখে দিয়েছি। তারপর স্নান করে চলে এসেছি। এর মাঝখানে অনেকগুলো কাজ হয়েই গেছে, যেমন ঘর গুছিয়েছি, ঘর মোছা হয়েছে, তারপর পায়খানা বাথরুম ধুয়ে আমি একদম চান করে চলে এলাম। তো আর আমি না পায়খানা বাথরুম ধুয়ে এলেই না মাথা ধুতে হয়, তো সেই অভ্যেসটা একটা হয়েই গেছে সব সময়ের জন্য। তো ওই জন্য মাথাটা ধুয়ে একদম স্নান করে এলাম। আর এর মাঝখানে কোনো আর ভিডিও দিইনি ঘর গোছানোর, তো যেহেতু ফোনটাতে চার্জ ছিল না ওই জন্যই কোনো আর ভিডিও করতে পারিনি, সেই জন্যই আর ভিডিও দিতে পারিনি। তো এই যে চান করে চলে এসেছি, সিঁদুরটা ছুঁয়ে নেব। আর মা সকালবেলা পুজো করে দিয়েছে, তো আমি পুজো করব না এখন। তো মাথায় চিরুনিটা করে নিয়েছি, এবার সিঁদুরটা ছুঁয়ে নেব, তারপর রান্না বান্না বসাবো। আর ছেলেকে পাঠিয়েছিলাম মাংস আনতে, তো ও মাংস নিয়ে এসছে আর কিছু মশলা বাজার করার ছিল তো সেটা নিয়ে এসছে। আর আমি যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজ করি সেখান থেকে যে বাজার করি সবটা পাওয়া যায় না ওখানে, যেগুলো পাওয়া যায় না সেখানে সেগুলো এই কাছের একটা দোকান থেকে নিই। জন্য ছেলেকে পাঠিয়েছিলাম, তো মাংস আর এই যে জিনিসপত্র নিয়ে চলে এসছে। আর বলেছিলাম ওকে একটু জিরে নিয়ে আসতে বেশি করে, তো ওই যে জিরে নিয়ে এসছে, এগুলোকে না গুঁড়ো করবো, ওই জন্য একটু রোদে বসিয়ে দেবো। আর ভালোই রোদ হয়েছে, তো এই জন্য একটু রোদে বসিয়ে দিই, হাফ গুঁড়ো করবো আর হাফ রেখে দেবো।
তো জিরেটা নিয়ে চলে এসেছি। আর এই যে মন্দিরে একটু রোদে বসিয়ে দিলাম জিরেটা, তো একটুখানি রোদ খেয়ে নিক, দিলে ভালো হবে। আর খেয়াল রাখতে হবে বৃষ্টি পড়ে যাচ্ছে কিনা, কারণ এখন যে মেঘ, কখন বৃষ্টি কখন রোদ তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই একটু লক্ষ্য রাখতে হবে। আর বৃষ্টি খেয়ে গেলে জিরাগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে তাহলে। তো যাই হোক, ওগুলো বসিয়ে দিয়ে, জিরেটা বসিয়ে দিয়ে এসে তারপর আমরা খেলাম। ছেলে ম্যাগি খেলো আর আমি পান্তা খেয়েছি। তো খাওয়া দাওয়া করে এই যে রান্না বসিয়ে দিলাম। আর ছেলে বলল যে মা আমি মাংস রান্না করব। তো আমি বললাম কর, তুই যদি শিখতে চাস তাহলে কর। তো ওকে দিয়ে দিয়েছিলাম, বলে বলে দিয়েছিলাম, কিছুটা করেওছে ও। মশলাটা অনেকটাই কষিয়েছিল, বেশিরভাগ মানে বেশিরভাগটাই ও কষিয়েছিল। তারপর মাংস দিয়ে যে নাড়তে হয় না একটু, ওটাও পারছিল না, কারণ মাংসটা হয়ে গেলে একটু জিনিসটা বেড়ে যাচ্ছে। আর যেহেতু আগুনের পাশে তো ওর ভীষণ গরম লাগছিলো, বলছিলো আমার হাত পুড়ে যাচ্ছে, আমি আর পারবো না। তো সেই জন্য উঠে এসছে। আর মাংস রান্নার ঝোঁকটা ওর বাবার কাছ থেকে, মানে ওর বাবা সেদিনকে বলেছিল যে বাবু দেখ আমি কীভাবে মাংস রান্না করছি, তুই এবার করবি। তো সেই জন্য ওরও ঝোঁক হয়েছে মাংস রান্না করবে। আর কিছুটা করেছে, বাকিটা আমিই করলাম। ওর হাতে গরম লাগছিল। এই দেখুন কি সুন্দর একটা মাংসের কালার হয়েছে। তো সবাইকে খেতে দিয়ে দিলাম, আমিও খেয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে এখন তিনটে মতো বাজে। তো এই আমার ফেসবুক লাইভ চলছিল, তো ওর জন্য এত শাড়ি টানা হয়েছে। তো এই শাড়িগুলোকে এবার আবার ভাঁজ করে রাখতে হবে। শুধু লাইভ করলে হয় না, তার আগে পিছনে যে খাটনিটা থাকে অনেকটা, মানে প্রত্যেকটা কাজেই কিন্তু একটা খাটুনি থাকে। সেটা হয়তো আমরা ক্যামেরার সামনে দেখাই না, কিন্তু ক্যামেরার বাইরে কিন্তু অনেকটা কাজ থাকে। তো যাই হোক, আর ওগুলো গুছিয়ে দিয়ে দোকানে গেছিলাম, তারপর দোকান থেকে চলেও এসেছি। এখন ওই সাড়ে আটটা মতো বাজে। এই যে আবার এসে রুটি করেছি। মানে সারাদিন যেদিন লাইভ করি না সেদিন সারাদিন একটুও রেস্ট করতে টাইম পাই না। তো সেই জন্যেই মানে আমার ভিডিওগুলো একদিন ছাড়া একদিন আসছে ইউটিউবে ব্লগগুলো। তো প্লিজ সবাইকে বলবো আমার পাশে একটু থাকুন, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। তো যাই হোক, আমার ফেসবুক লাইভ যদি দেখতে চান তাহলে আমি ডিসক্রিপশান বক্সে পেজের লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে গিয়ে আপনারা পারচেস করতে পারেন শাড়ি। খুব রিজনেবল প্রাইসে শাড়িগুলো দিচ্ছি, তো দেখে আসতে পারেন একবার। একবার শুধু আমার পেজটা ভিজিট করে আসুন, তারপর দেখবেন, যদি ভালো লাগে তবেই নেবেন, না হলে নিতে হবে না। <laughs> তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার আটা মাখানো হয়ে গেছে, তারপর রুটি করলাম। তো রুটিটা করা প্রায় হয়ে গেছে। আর ওদিকে একটু পেঁপের তরকারি বসিয়েছি। আর ও সকালবেলা মানে দুপুরবেলা যে মাংস হয়েছিল ওটা আছে, ওটা আমি আর ছেলে দুজন খাবো। ভাতটাও আছে, ভাতটা গরম করব। আর বাবা মার জন্য রুটি করলাম। আর মায়ের শরীরটাও ভালো নয়, মায়ের কোমরে ভীষণ ব্যথা, তো মা ঘুমিয়েছে, তাকে একটু খেতে দিয়ে আসতে হবে তাড়াতাড়ি। আর এই যে মাংসটা গরম করলাম আর ভাতটাও গরম করলাম। তারপর বাবার খাবারটা রেডি করে দিয়েছি আর মাকে খেতে দিয়ে এসেছি। তারপর আমরা খেতে বসে পড়লাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আবারও একটা ভিডিওতে।